কি জানি একটা
স্টিকার মেরে দিচ্ছে, মুখে খালি ইয়ে মেরে দিচ্ছে।
স্টিকার মেরে দেবো। মামা পোজ দিছে, দেখো কি পোজ দেওয়া দিচ্ছে।
মামা, আপনাদের যে পুকুর নিয়ে ঝামেলা, জেলে গেছেন সেরকম পুকুর একটা আর কি।
অনেকটা পথ হেঁটে আমরা এই বাগানে পৌঁছেছি, বেশ অনেকটা পথ, প্রায় দেড় থেকে দু কিলো পথ আমরা হেঁটে এসেছি। এখানে যে গাছগুলো লাগানো হয়েছে সেগুলোর বয়স মাত্র চার বছর, অর্থাৎ যাদের বাগান ইসমাইল ভাইয়ের, তারা এই জায়গাটা পনেরো বছরের জন্য লিজ নিয়েছে। এখানে নাকি এ ধরনেরই সিস্টেমে বাগানগুলো করা হয় এবং এভাবেই ব্যবসাগুলো চলে। তো এখানে দু ধরনের গাছ আছে আপনার, এই যে এক পাশে পেয়ারা গাছ দেয়া আছে, আর সামনের দিকে এদিকে এদিকে টোটালটা আমের গাছ। এখানে বেশ ছোট ছোট আমের গাছ, কিন্তু তারপরে আম ধরে আছে। আমরা একটু সামনের দিকে গিয়ে দেখি। আর অসম্ভব গরম, যার জন্য দেখা যাচ্ছে যে আমাদের মুখগুলো তেল চেটে হয়ে গেছে। বেশ অনেকটা পথ হেঁটে এসেছি। আর যে গাড়িটাতে ছিলাম দেখা যাচ্ছে এসি গাড়ি ছিল, তার ভিতর থেকে হঠাৎ করে বের হওয়ার দরুন একদম ঘেমে শেষ হয়ে গেছি আমরা। এসি থেকে বের হয়ে একদম তাপদাহ, যেটা ভীষণ গরম বলে, সে গরমের মধ্যে পড়ার ফলে একদম ঘেমে গেছি আমরা। তো আমি আম বাগানে কিন্তু প্রবেশ করেছি। আম গাছ কিন্তু খুব বেশি বড় না, একদম ছোট বলা চলে। তো তারপরেও বেশ আম ধরে আছে এবং অধিকাংশ আমগুলো দেখুন পাকার পর্যায়ে চলে এসেছে। এর আমটা পেকে গেছে অলরেডি। তো আমি আরেকটু ছোট্ট একটি গাছের দিকে যাচ্ছি। দেখুন একদম ছোট্ট একটি গাছ, কিন্তু আমগুলো ধরেছে কত দেখুন, এবং আমটা পেকে আছে, একদম পেকেই হয়ে আছে। এই যে এই বাগানটা দেখতে পাচ্ছেন আপনারা, বাগানের আম গাছগুলো কিন্তু খুব বড় না, ছোট ছোট। সম্ভবত এই আমগুলোকে বারি ফোর বলা হয়। একদম বাগানটি এ পর্যন্ত ইসমাইল ভাইরা লিজ নিয়েছে মাত্র চার বছর হলো। চার বছরে তারা আম গাছগুলো লাগিয়েছে এবং সেখান থেকে তারা আম উৎপাদন করছে। এবং দেখুন, একটু খেয়াল করে দেখুন, প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু আম ঝুলে আছে এবং বেশ অনেক করে কিন্তু আম ধরে আছে। আর আরেকটা জিনিস আপনাদের একটু দেখাতে চাই, যেখানে আম গাছগুলো মরে গেছে সেখানে দেখুন আবার নতুন করে ছোট করে ছোট আম গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। মূলত এভাবেই তারা বাগানটা কাভার করে থাকে। দেখুন এখানে আরেকটি গাছ আছে, একটু ব্যাক ক্যামেরা গেলে বোধহয় ভালো দেখাতে পারবে এটা আপনাদের। একদম দেখুন মাটির সঙ্গে আম লেগে গেছে, একদম ঘাসের সঙ্গে। আস্তে আস্তে আমি একটু উপর দিকে উঠে নিয়ে উঠাই নিয়ে যাই ক্যামেরাটা স্লাইড করে। দেখুন আমগুলো কিভাবে ঝুলে আছে। এটা অসাধারণ যে রাজশাহী যে আমের জন্য বিখ্যাত, এটা তো বলার না। রাজশাহীকে আমের নগরী বলা হয়, সঙ্গে শিক্ষার নগরী বলা হয়। তো এই সামনের দিকে একটু আগাই, এটা সম্ভবত অন্য রকমের আম, সম্ভবত আম্রপালি এটা। দেখুন আম ধরে আছে, আমগুলো অলরেডি রং চলে এসেছে, এগুলো সম্ভবত যে কোনো সময় পেরে ফেলবে। আরেকটা জিনিস সেখান থেকে আমি জেনেছি, যেটা আমাকে এই বাগানের যে মালিক ইসমাইল ভাই বলেছেন, সেটা হলো আমগুলোকে স্প্রে করে রাখা। দেখুন আমটা মাটির সঙ্গে লেগে যাওয়ার দরুন পচে গেছে নিচের দিকে, অর্থাৎ ডালটা নিচের দিকে ছোট হয়ে যাওয়ার ফলে, ঝুলে যাওয়ার ফলে আমটা এসে মাটির সঙ্গে লেগে গেছে এবং পচে গেছে। এই আমটাও সম্ভবত পচন ধরে গেছে। দেখুন তো এই ছোট ছোট গাছে প্রচুর আম ধরে আছে, মেয়ের যাতা অবস্থা। তারপরে আমি এখানে একটু আকৃষ্ট হয়েছি এই জন্য, দেখুন একটা আম, ও সরি, বেশ অনেক বড় আম, সম্ভবত পাখি খেয়ে ফেলেছে এবং এর ভিতরে পোকা লেগে গেছে, ওয়েস্ট। এবং নিচে হয়ে গেছে, নিচেও কিছু আম পড়ে আছে। আমগুলো যে আমগুলো পেকে গেছে সেই আমগুলো সম্ভবত এই আমগুলো এখন পেরে ফেলার সময় হয়েছে। আর এখানে যেটা আমি যা আগে বলেছি, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি ইসমাইল ভাই, যেখানে যেটাই আহ আমের বাগান যারা করে তারা এই কাজটা নাকি করে থাকে, যে আমে যে স্প্রে মারা হয়, এখানে আমি স্প্রে দু ধরনের আছে, একটা আম পাকানোর জন্য আর আরেকটা হলো আম না পাকানোর জন্য। এই আমটা নাকি যত দেরিতে পারা যায় তত বেশি দামটা বেশি পাওয়া যায়, অর্থাৎ যখন তার সিজনটা শেষ হয়ে যায় আমের, এই পর্যায়ে এসে কিন্তু এই আমের দামটা বেড়ে যায়। এই আমগুলো না পাকানোর জন্য স্প্রে করা হয় শুধু এই কারণে। পেকে গেছে আমটা, ভালো করে আমার ধরতে ভয় করছে কারণ পড়ে যেতে পারে এটা, কারণ পুরোপুরি পেকে গেছে আমগুলো। এটা সম্ভবত বারি ফোর, আমি আগেই বলেছি এই আম বাগানের অধিকাংশ আমই হলো বারি ফোর। আমি যে বাগানের মধ্যে এখন হাঁটছি এটা হলো পেয়ারা বাগান। এই পেয়ারা বাগান কিন্তু এটাও বেশ অনেকটা এরিয়া জুড়ে, মাঝে মাঝে দু একটা আম গাছ আছে, কিন্তু এখানে ম্যাক্সিমামই পেয়ারার গাছ। এবং এখানে পেয়ারাগুলো কিছু কলে আসছে আর দু চারটা গাছ একটু বড় বড় হয়েছে, সেটা আমি ব্যাক ক্যামেরা দিলে আপনারা দেখতে পারবেন। অনেকগুলো, বেশ অনেকটা এরিয়া জুড়ে এই পেয়ারা গাছটা, পেয়ারা বাগানটা তৈরি করা হয়েছে। আমি আর বেশি ভিতরে আসলে যাব না, একদম প্রচন্ড ঘেমে গেছি আমি।